কর্নেল হাসান নাসিরের মতো মানুষকে যদি আজকের পিএনজি করা হয়, ডক্টর খলিল আপনাকেও পিএনজি করা হবে দুই মাস পরে।
ওই ইশরাককে মেয়র করলেন না কি লেগা? ইশরাক মেয়র না কেন এখন বলেন আপনারা? আপনারা তো মেয়র একেবারে ডিক্লার দিয়া, সাইনবোর্ড দিয়া মাননীয় মেয়র লেখা ফেলছিলেন, এখন কেন লন্ডন মিটিং এর পরে ইশরাক আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকে গেল?
ইউনূস সাহেব চিনেন? ইউনূস সাহেব কিছু বলে না, কিন্তু ইউনূস সাহেব যখন বলবো না তখন জায়গা পাইবেন না। দেখেন না ইশরাক সাহেব কি করলো, লাইফটা স্পয়েল করে দিল, আন্দোলন করতে তো দিল। ইশরাক সাহেব কি পাইলো? কিছু পাইছে?
এটা নিয়ে হাসাহাসি, আরে বাপ রে বাপ, এত খুন খারাপি, এত লুটপাটের পরে মাত্র ছয় মাস। না ভাই, এটা অন্য কেস। এটা হলো ওই যে অডিও কলে হুমকি দিছে যে।
দুইটা শর্ত নিশ্চিত হলে তারেক রহমান দেশে আসবেন, এছাড়া না। একটা হচ্ছে নির্বাচন হবে নিশ্চিত, অমুক তারিখই হবে, এবং সেই নির্বাচনে তারেক রহমান জিতবে এটাও নিশ্চিত। এই দুইটা যখন নিশ্চিত হবে তখনই তারেক রহমান দেশে আসবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যারা বলছে পিআর অমুক তমুক, তারা আসলে নির্বাচন চায় না। শামসুজ্জামান দুদু ভাইয়ের প্রথম দিকের কথাটা, হেডলাইনটা হলো, এটা ইত্তেফাক থেকে আমি বলছি যে পিআর অমুক তমুক। আচ্ছা, পিআর পদ্ধতিকে অমুক তমুক কারা কি বলছে এভাবে বলা যাবে? যেরকমটা শামসুজ্জামান দুদুভাই আরেকবার বলেছিল আজহারি টাজহারি নাকি একজন আছে, ওয়াজ ওয়াজে কি বলছে, আপনাদের খেয়াল আছে কিনা? বাংলাদেশের আজহারি মিজানুর রহমান আজহারি একজনই আজহারি, আজহারি বললেই চলে যা মানুষ মিজানুর রহমান আজহারির কাছে, সেই আজহারিকেই উনি চিনে না বলেছিলেন এই শামসুজ্জামান দুদুভাই। এই উনি ওই জায়গা থেকেই শুরু হয়েছিল। আজহারি কি বলেছিল? এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই কারণে আজহারি কোনো দলের নাম তখন বলে নাই, কিন্তু শামসুজ্জামান দুদুভাই সেটাকে নিজের উপরে নিয়ে বলেছিলেন আজহারি টাজহারি নাকি একজন আছে, সে নাকি কি বলছে। সেই সময়ে উনি ওটা বলছেন। আর আজকে যখন পিআর পদ্ধতির জন্য বিএনপি ছাড়া বাকি সবকটা রাজনৈতিক দল পিআর পদ্ধতির জন্য দু পায়ে দাঁড়িয়েছে এবং পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা এখন জিরো পার্সেন্টে চলে যাচ্ছে ডে বাই ডে। কারণ এর আগে বিএনপি যেই গুলাতে দ্বিমত করেছিল এর ম্যাক্সিমাম গুলাতে আবার বিএনপি ঐক্যমত কমিটির সাথে নিজেরা ঐক্যমতে আসছেন। তাহলে বিএনপি সর্বপ্রথমে না বলে তারপরে আবার বিএনপি হা বলে কিন্তু যুক্ত হয়ে যান। এখন যে পিআর টিআর অমুক তমুক বলছে, সেই পিআর টিআর অমুক তমুকের ভিতরে এসেই কিন্তু বিএনপি নির্বাচন করবে।
বিএনপি এই পিআরে এসেই আমি সৈয়দ মাসুক আজকে দোসরা জুলাই বাংলাদেশ সময় রাত বারোটা পাঁচ মিনিট, লন্ডন সময় সন্ধ্যা পাঁচ মিনিট বললাম, আমি সৈয়দ মাসুক কথা বলা ছেড়ে দেব অনলাইন সোশ্যাল মিডিয়ায় যদি বিএনপি পিআর এর মধ্যে নির্বাচন না আসে। বিএনপি এই পিআর এর অধীনে নির্বাচন করবে, করবে, করবে এবং দেশের আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে। আমি এই কথাটা আজকে আপনাদেরকে বলে দিলাম, নিজের বুকে হাত রেখে সাহস রেখে বলে দিলাম। এই পর্যন্ত রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগারো মাস নয়, এগারো মাস হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু আমরা চিনতে পেরেছি, আর বারো মাস হতে বাকি আছে কয়দিন? এক মাস ছয় দিন। এক মাস ছয় দিন পরে আটই অগাস্ট আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেই প্রায় এগারো মাসে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু চিনতে পেরেছি, যা বলেছে তা করেছে, যা বলে একবার তা করে তিনি। তিনি শেখ হাসিনাকে ঝুলাবে, শেখ হাসিনাকে হয়তো বলতে পারেন ঝুলাবে কিভাবে, সে তো দিল্লি আছে। হ্যাঁ, দিল্লি থেকে আনা পর্যন্ত তার ট্রায়াল থাকবে, কিন্তু খাঁচার ভিতরে এখন যে শেখ হাসিনার সাথী সঙ্গীরা আছে, বারো জন আছে, দশ জন মন্ত্রী, দুইজন হাসিনার উপদেষ্টা, বারো জন কে? দুইজন উপদেষ্টা সালমান এফ রহমান আর তৌফিক এলাহি, এই দুইজন কি হাসিনার উপদেষ্টা, আর দশ জন মন্ত্রী, বাগা বাগা মন্ত্রী খাঁচায় আছে। ওই বারো জনকে না লটকাইয়া ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নির্বাচন দিবে না। আর ওই বারো জনকে লটকাইতে বারো বছর লাগলে ডক্টর মোহাম্মদ ইউনূসই বারো বছর থাকবে। এই কথা সত্য কি মিথ্যা, এটার জন্য আমি আপনাদেরকে আজকে নিজের সাহস থেকে বললাম যে কেটিভি টোয়েন্টি ফোরে অনলাইনে এসে কথা বলা বন্ধ করে দেব। পিআর ছাড়া বাংলাদেশে নির্বাচন কেউ করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানের বাইরে আপনি যত নাচবেন ঠ্যাং ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, আপনার নাচাই আপনি নিজে নাচবেন, বাস্তবে কোনো কিছুই করতে পারবেন না। একটা পশম ডক্টর মোহাম্মদ ইউনূসের নাড়তে পারবেন না। সে যে সিদ্ধান্ত নেয়, সে যে চিন্তা করে জাতির জন্য, তার সেই শেষ বয়সে তার সিদ্ধান্তের বাইরে সে যায় নাই এবং যাবে না, এবং যাবে না। এই পিআর পদ্ধতি জামাতের না, এই পিআর পদ্ধতি চরমোনাইর না, এই পিআর পদ্ধতি ইসলামী দলগুলোর না, এই পিআর পদ্ধতি ডক্টর মোহাম্মদ ইউনূসের পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের পদ্ধতি। এই নিজের পদ্ধতিকেই এনসিপি, জামাত তাদেরকে জানিয়ে দিয়েছে, আপনারা মাঠে আন্দোলন করবেন, আমি বাস্তবায়ন করব। কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার। এনসিপি জামাতকে উনি বলে দিয়েছে আপনারা মাঠে এটা চাবেন, বাস্তবায়নের দায়িত্ব আমার। আমার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই কথাটা যে না বুঝে আমার মনে হয় সে মায়ের পেটে আছে, দুনিয়ায় আসে না এখন।
মনে আছে আপনাদের গত সরকারের আমলে উনার কোন মন্ত্রী বা উনার কোন কর্মী মারা গেলে সবাই কমেন্ট বক্সে যায়া আলহামদুলিল্লাহ লিখতো, মনে আছে? ওইটাই তো ভাই ঘৃণা। তখনই তো বোঝা উচিত ছিল, হায় হায় জনগণ কেন আমার লোকজন মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, তার মানে কি আমরা জীবিত অবস্থায় মৃত নাকি? আমাদেরকে কি ওরা মন থেকে ছুঁড়া ফালাই দিছে? তখন যদি বুঝতে পারতো তাহলে ওনার ভাগ্যে দিল্লি থাকতো না। আর ওই দিল্লির বুদ্ধিতে ভাই বাংলাদেশে উনি যে রাজনীতি কইরা গেছে, ওই রাজনীতি এই জেনারেশন আর পছন্দ করে না। কে স্বাধীনতার পক্ষে আর কে বিপক্ষে, কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, এগুলা মানুষ এখন বিচার করে না। এই হুদা সাহেব উনিও তো মুক্তিযোদ্ধা, কিন্তু ওনার কর্মটা আজকে উনি নিজে স্বীকার গেছে ভাই, নিজে মুখে বলছে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে, সমস্ত দোষ চাপায় দিছে শেখ হাসিনার উপর। আর শেখ হাসিনা আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে যেন কোনো সাক্ষী না আসতে পারে ওর জন্য অডিও কলে হুমকি দিছে। অডিও কলে হুমকি দেওয়ার পর ছয় মাসের জেল হয়েছে, ছয় মাসের মাত্র তো শুরু, শত শত বছর জেল হবে, ফাঁসি হবে কতবার জানি না। কোনো রেহাই পাবে না ভাই, কোনো রেহাই পাবে না। অনেকের মনে প্রশ্ন, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার কেন আরো কঠিন হয় না? ভাই কেন কঠিন হবে? কঠিন হইলে তো ভাই অনেকে মুখই খুলতে পারতো না। এই মিডিয়াতে, মিডিয়া দেখেন না, যার যেমনি ইচ্ছা তেমনি বলতেছে। উনি পূর্ণ স্বাধীনতা দিছে, কারণ মানুষ যেন বিচার করতে পারে, মানুষকে মানুষ যেন বিচার করতে পারে কে মানুষ আর কে শয়তান। মানুষ থেকে শয়তান তো আলাদা করতে হবে। শয়তান যদি না আলাদা করেন তাহলে তো নতুন বাংলাদেশ হইতে পারে না ভাই। এই দেশে জানেন, এই দেশে হাসনাত আব্দুল্লাহর মতো, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের মতো, আন্দালিব সাহেবের মতো, সার্জিসের মতো, নাহিদ ইসলামের মতো, এরকম যদি চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা নেতা পাওয়া যেত না ভাই, এরকম নেতা, এরকম মাইন্ডের। এই যে ফুয়াদ সাহেব এত কথা বলে কেন? গত দশটা মাস উনি দিন রাত ছুইটা বেড়াইতেছে কেন? উনার বুকের ভিতরে একটা জ্বালা, উনার বুকের মধ্যে একটা স্বপ্ন আছে, নতুন বাংলাদেশ দেখতে চায়। আগের বাংলাদেশ তো চলতে পারে না ভাই। এই যে জাতীয় নির্বাচনের দিকে ঠেলা নিয়ে যাইতে চায়, জাতীয় নির্বাচন মনে করেন হয়ে গেল, মনে করেন আমি পাশ করলাম তিনশো আসনের মধ্যে দুইশো আশি আসন নিয়ে আমি পাশ করলাম, পুরা বাংলাদেশের প্রশাসন, আইন, র্যাব, পুলিশ, আর্মি কার পক্ষে কথা বলবে? আমার পক্ষে, কারণ আমার কাছে দুইশো আশিটা আসন, বাংলাদেশ পুরাটা আমার হাতের মধ্যে। কোন থানা আমার বাইরে যাবে ভাই? যাবে না। কোন ডিসি আমার কথার বাইরে যাবে? যাবে না, কেউ যাবে না। এরপর যদি আমি স্থানীয় নির্বাচন দিই, আমি যেটা ইশারা করব সেটাই তো হবে, তাই না? পুরা প্রশাসন, আইন কানুন সবাই তো হেল্প করবে আমার লোককে, আমার পছন্দের লোককে। কিন্তু ওইখানে যে অন্যরা দাঁড়াইলো তাদের কি হবে?
এইভাবে নির্বাচন চান, এরকম বাংলাদেশ চান। দেখেন, মনে করেন আমি ওই যে দুইশো আশি আসন পাওয়া সেই দলের নেতা, আমি আমি আমার লোকজনকে কতবার বহিষ্কার করতেছি, দিন রাত বহিষ্কার করতেছি। আমার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে থাকে সাবধান, তোমরা সাবধান হয়ে যাও, যারা অন্যায় করবে, জোর জুলুম করবে, লুট করবে, টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, তাদেরকে আমি স্থান দিব না, তাড়িয়ে দিব। এবং হাজার হাজার আমি তাড়িয়েও দিচ্ছি, কিন্তু থামতেছে কি? থামতেছে তো না। তার মানে কেমনে থামাবেন? আজকে হাসনাত আব্দুল্লাহ বলছে প্রশাসনকে, মানে বিশেষ করে পুলিশকে, যে আপনারা কোন দলের পক্ষে কাজ করবেন না। সরাসরি নাম নিয়ে বলছে বিএনপির পক্ষে কেউ কাজ করবেন না এবং এনসিপির পক্ষেও কাজ করবেন না, জামাতের পক্ষে না, আপনারা আইনের বইতে যা লেখা আছে সেটাই ফলো করেন। এই কথাটা কেন বললো? তার মানে কি বর্তমানের প্রশাসনের মধ্যে অনেকের মাথার মধ্যে ঢুকে গেছে বিএনপি ক্ষমতায় আসবে, তার মানে এখন থেকে লাইন জাইন রাখি, এখন থেকে যদি লাইন না রাখি পরে তো কামাইতে পারুম না, তাই না? ওই আগের বাংলাদেশ চান? নো, এটা হইতে পারে না। এটা হইলে তো ভাই আমরা কেউ ছাড় দিব না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, কিন্তু আমরা ছাড় দেবার আগেই উনার কাজটা উনি করে ফেলবেন। অলরেডি ভাই অনেক দূর আগে গেছে, বাপের নাম ভুলে দিবে, একদম বাপের নাম ভুলে দিবে। আইন কি জিনিস আপনারা তো জানেন না। ওই ফোড়াটা, কাঁচা ফোড়াটাকে পাকাইছে নিজের ইচ্ছা কইরা, আর পাকার পর যখন গাইলা দিছে তখন তো গন্ধ বাইর হইতাছে, পুজ বাইর হইতাছে। দেখেন জনগণ ঠিকই বুঝতে পারতাছে ওই যে পুজ বাইর হইতাছে। এখন এই পুজের জায়গাটা বুঝছেন ওষুধপত্র দিয়া ড্রেসিং ফ্রেসিং কইরা যদি ভালো করতে পারেন খুবই ভালো কথা, কিন্তু যদি ওই ঘাটা আরো বড় হইতে থাকে, বড় হইতে থাকে, জনগণ তো তার সিদ্ধান্ত নিয়ে ফালাইব। অলরেডি নিয়ে ফালাইছে ভাই, জনগণের হাতেই এই দেশটা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন সিস্টেম বাইর করতেছে ভাই, আপনাদের হাতে ক্ষমতা, আপনারা যা চাইবেন তাই হবে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।